এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভাই বারাদার ওই যে দূরে দেখা যাচ্ছে, মূলত তারা ফেসবুক নিয়ে কাজ করে। আপনারা অনেকে আছেন যে ফেসবুক নিয়ে খুব মানে কাজ করার একটা চিন্তা ভাবনা থাকে। সেটা হচ্ছে ওই যে ভাই বারাদার, এখানে মূলত সুটিং চলছে, ফানি রিলেটেড ভিডিও আর কি, ফানি এন্টারটেইনমেন্ট ভিডিও নিয়ে তারা মূলত কাজ করে। এখন বিষয়টা হচ্ছে বিকেলবেলা ভাবলাম যে যেহেতু একটু অবসর টাইম পেয়েছি, আপনাদের সাথে একটু কথা বলি। আমারটা যেহেতু এটা বিজনেস ইউটিউব চ্যানেল, এখানে যেহেতু বিজনেস সম্পর্কে কথা বলা হয়, সেজন্য বিকেল বেলার সময়টা যেন আমরা একটু বিজনেস নিয়ে কিছুটা সময় যেন আমি আপনাদের সাথে থাকতে পারি, সেজন্য লাইভে আসা। এখন আপনারা ইদানিং আপনারা কমেন্ট করতেছেন আমাকে যে ব্যবসা সম্পর্কে, বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আপনারা কমেন্ট করতেছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে আপনাদের কমেন্টগুলো আমি পাচ্ছি। সবথেকে যে জিনিসটা সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা এটা একটা পরিবারের মতো। এখানে যারা আছেন অবশ্যই আমরা আপনারা এক একটা পরিবারের মতো। আপনাদের যে কোনো মতামত অবশ্যই আমাকে জানাবেন এবং আপনাদের অবশ্যই আমি আপনাদের মতামতের গুরুত্ব দিব। একজন ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আমি মানিক বলছি, আপনাকে আমি অ্যাক্টিভিটিতে বলছিলাম আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। জি আমি আমি আপনাকে দিয়েছিলাম, আপনি পান কি জানি না, তবে যাই হোক আপনার যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ প্রশ্নটি, এবং সেই আলোকে আমি এই মুহূর্তে লাইভে আছি, আমি আপনার সাথে কথা বলি, সমস্যা নেই। আপনি কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি আপনি আমাকে করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যারা ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছেন, ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা করতেছেন, এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ। কেন জানেন? কারণ হচ্ছে বিশেষ করে এখনো তো বাজেট হয় নাই, বাজেট হবে সামনে। সেই জন্য আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্রোডাক্টের পণ্যের রেট এবং আদার যেগুলা বেড়ে যাবে, কোনো অবস্থাতে এটা থেমে থাকবে না। সেজন্য আপনাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে। আপনারা যারা যে ব্যবসাটি করতে চান, যে ব্যবসাটার মধ্যে আপনাদের আগ্রহ বেশি, সেক্ষেত্রে আপনারা আর একটা বিষয় হচ্ছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা অধিকাংশ ক্ষেত্রে চিন্তা করি যে অল্প টাকা দিয়ে ব্যবসা করব। আসলে অল্প টাকা দিয়ে অনেক ব্যবসা আছে যেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি আসলে কি রিলেটেড ব্যবসা করবেন। আপনি কিন্তু পাঁচশো টাকা দিয়েও ব্যবসা করতে পারেন। কেন জানেন? পাঁচশো টাকা দিয়েও ব্যবসা করা সম্ভব, পসিবল বাংলাদেশে। আপনি যদি দেখা যাচ্ছে যে হকার যারা আছে, এটাও কিন্তু একটা ব্যবসা। আবার দেখা যাচ্ছে যে কোটি কোটি টাকা ব্যবসা করতেছে, সেটাও কিন্তু ব্যবসা। এখন বিষয়টা হচ্ছে যে আপনার এবিলিটি কেমন, আপনি কোন ব্যবসাটার দিকে করতে পারবেন, আপনার মূলধন কেমন আছে, সেটা হচ্ছে মেন বিষয়। আপনার যদি মূলধন ভালো থাকে, আপনার যদি মূলধন মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে আপনি হ্যাঁ মোটামুটির মধ্যে যেগুলো ব্যবসা বাণিজ্য আছে, যেমন কসমেটিক্স, তারপরে আছে আপনার ওষুধের দোকান, হার্ডওয়্যারের দোকান, এরপরে আছে আপনার মুদি দোকান। হ্যাঁ, বাংলাদেশের অন্যতম ব্যবসা মুদি ব্যবসা, মুদি ব্যবসা করতে পারেন। আদার্স আরও অনেক অনেক ধরনের ব্যবসা আছে, সেই ব্যবসাগুলো করতে পারেন। আবার আমি আরেকটা জিনিস সাজেস্ট করবো, যারা গ্রাম অঞ্চলে থেকে যান, বিশেষ করে গ্রাম অঞ্চলে আছেন আপনারা, মাছের ব্যবসা করতে পারেন। আপনি আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি আপনারা লক্ষ্য করছেন, সামনে দেখেন মাছের হ্যাচারি। মানে চিন্তা করেন ব্যাপারটা, তা বিশেষ করে শহর শহরের থেকে গ্রাম অঞ্চলে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন সিস্টেম রয়েছে। যদি আপনি সেই সিস্টেমটা খুঁজে বের করতে পারেন, অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন। ব্যবসা করলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আসলে আপনার সাথে কোন ব্যবসাটি যাবে, আপনি কোন ব্যবসাটা পছন্দ করেন, কোন ব্যবসাটা আপনার কাছে ভালো লাগে, সেই ব্যবসাটি আপনি করতে পারেন। অন্যথায় অন্য কোনো ব্যবসার দিকে আমি তা আমি বলবো না আপনাকে ধাবিত হতে। আর যদি ব্যবসা সম্পর্কে যদি পর্যাপ্ত নলেজ না থাকে, সেক্ষেত্রে আপনি নলেজ নিতে পারেন। নলেজ যদি আপনি নেন তাহলে আপনি কখনোই ঠকবেন না। আর বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে যেটা না বললে নয়, এটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মানুষ হ্যাঁ অনলাইনের দিকে ধাবিত হই। অনলাইনে আপনি কোনো কিছু না জেনে আপনি যদি অনলাইনে কাজ করতে চান, সেক্ষেত্রেও আপনি কোনো কিছু করতে পারবেন না। সেজন্য আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। একটা একটা বিষয় সম্পর্কে যদি আপনার পর্যাপ্ত নলেজ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেই ব্যবসাটা, সেই বিষয়টা সম্পর্কে আপনি আরেকজনকে জ্ঞান দিতে পারবেন। আপনার যদি পর্যাপ্ত নলেজ যদি সেই বিষয়টা সম্পর্কে না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কখনো জ্ঞান দিতে পারবেন? কখনোই পারবেন না। সেজন্য আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, এবং সেটা ব্যবসা ক্ষেত্রে হোক কিংবা অন্য কোনো বিষয়ের ক্ষেত্রে হোক, আপনাকে সঠিক জ্ঞান অর্জন করে আপনাকে সেই জায়গাটাকে আপনাকে কাভার করতে হবে। এছাড়া যদি আপনি কাভার করতে চান তাহলে রিস্ক হয়ে যাবে, আমি যেটা মনে করি। যাই হোক, যেহেতু আমরা একটা একটা চ্যানেলের সাথে যুক্ত আছি, সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেকটা মতামত আমাকে জানাবেন, প্রত্যেকটা বিষয় আমাকে জানাবেন, যেগুলো আপনাদের মনে প্রশ্ন আসে সেগুলো আমাকে বলবে, আমি সর্বোচ্চভাবে চেষ্টা করবো আপনাদের সেই মতামতের সঠিক উত্তর দেওয়ার জন্য। এখন যেহেতু আমি আসলে গ্রাম অঞ্চলের ছেলে, গ্রাম অঞ্চলে বসবাস করি, হ্যাঁ আমার ফ্যামিলিও গ্রাম অঞ্চলে থাকে, সেজন্য আসলে এই যে আপনারা ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এই আসলে ভালো লাগতেছে, বিকেলবেলা একটু ঘুরতেছি। হ্যাঁ, এখানে আসলে ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে ভাই বারাদার আছে না, তারা মূলত সুটিং করছে এখানে, ফানি রিলেটেড ভিডিও করে তারা মূলত, সেজন্য এটা সুটিং করতে আসছে। যাই হোক, আমিও পাশাপাশি তাদের সাথে আসলাম। বললো যে মাসুদ ভাই চলেন, আমি আপনার আপনাদের সাথে একটু ঘুরে আসি, আমরা একটু আড্ডা টাড্ডা দিই, সেজন্য আসলাম আর কি। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা আছেন অবশ্যই আমার এই আইডিটার সাথে যুক্ত থাকবেন, হ্যাঁ এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। আপনাদের আপনারা যারা আছেন সবাই আমার ফ্যামিলির মতো, আমার পরিবারের সদস্য আপনারা। অবশ্যই আপনাদের আপনাদের মূল্যায়ন আমার কাছে প্রতিনিয়ত বেশি। হ্যাঁ, আগে চ্যানেল নয়, আগে হচ্ছে সদস্য। সদস্য যদি মূল্যায়ন পায় সেক্ষেত্রে অবশ্যই চ্যানেল টিকে থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে লম্বা সময় ধরে যেহেতু এই চ্যানেলটা চালাচ্ছি, সেজন্য আপনাদের আসলে বিভিন্ন মতামত অনেক সময় আমি পাই, যেটা আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যস্ততার টাইমেও হ্যাঁ আপনাদের সাথে সময় দেই যতটুকু পারি। তবে যাই হোক, আপনারা আমার সাথে যুক্ত থাকবেন, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, যাই হোক, এই ভাইটা আমাকে আবার কমেন্ট করছেন, অবশ্যই আমি আপনার সাথে কথা বলবো। আপনার নাম কি মানিক দাস ভাই? আপনি কোথায় থেকে বলছেন আমাকে একটু কমেন্টে জানাবেন যে কোন জায়গা থেকে বলছেন, আপনার নামটি বলবেন আমাকে? আপনি আপনার নামটি বলবেন। আপনার নাম কি মানিক দাস? প্রিয় ভাই আমার, আপনি শুনতে পাচ্ছেন কিনা জানি না। যাই হোক, আমরা একটু যাই দেখি তারা কি বিষয় নিয়ে ভিডিও করতেছে। এখন আসলে এখন তো বাংলাদেশে কি অবস্থা হয়েছে, এটা আসলে অনলাইনের জন্য মানুষ ওই বাংলা একটা কথা বলে না, বাপে পুতে ভিডিও করে, এই হচ্ছে অবস্থা। কেউ সহজেই এই জায়গাটাকে কাভার করতে পারে না। যারা অনলাইন সম্পর্কে ভালো নলেজ আছে তারাই কিন্তু অনলাইনে কাজ করতে পারে, অন্যথায় চাইলেই কেউ কাজ করতে পারে না। সব জিনিসের একটা শিক্ষা দীক্ষা ব্যাপার আছে, যদি বোঝা যায় সেক্ষেত্রে করা যায়। ধন্যবাদ সকলকে এই সময়টুকু দেওয়ার জন্য আমার সাথে। আবারও দেখা হবে হ্যাঁ নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।